নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চোদ্দ জুন থেকে তিরিশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চোদ্দ জুন থেকে তিরিশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। চোদ্দ জুন থেকে শুরু করে তিরিশ জুন পর্যন্ত সময়টি মীন রাশির জাতক জাতিকার জীবনে এক বিশেষ পরিবর্তনের সময় হিসেবে উপস্থিত হচ্ছে। এই সময়কাল মহাকালী মহাশক্তির এক বিশেষ প্রভাবে আচ্ছন্ন থাকবে। মহাশক্তির কৃপা যেমন আশীর্বাদ হয়ে আপনার জীবনের বহু দিক পরিবর্তন করতে পারে, তেমনি এই সময় কালী মাতার ক্রোধ বা ক্রোধ কিছু ক্ষেত্রে প্রকট হয়ে উঠতে পারে, বিশেষত যদি জীবনে কোথাও অন্যায় বা অপূর্ণ দায়িত্ব থেকে থাকে। এই সময় আপনার চারপাশে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যেতে পারে, যা শুধু বাইরের পরিবেশেই নয়, আপনার মনের গভীরেও একটা আলোড়ন সৃষ্টি করবে। জীবনের বহু পুরনো ইচ্ছা, যেগুলো আপনি অনেক দিন ধরে মনে প্রাণে চাইছেন কিন্তু বাস্তবায়িত হয়নি, সেগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এই ইচ্ছাগুলোর পেছনে এখন মহাশক্তির স্পর্শ থাকবে। আপনি হঠাৎ করেই বুঝতে পারবেন কিছু সমস্যা যেগুলো এতদিন ধরে আপনাকে আটকে রেখেছে বা কোনো অদৃশ্য শক্তি যেভাবে আপনাকে পিছিয়ে রেখেছিল, সেগুলোর গ্রন্থি যেন ধীরে ধীরে খুলতে শুরু করেছে। রাহু এবং কেতুর গোচর এই সময় বিশেষভাবে সক্রিয় থাকবে। রাহু আপনার জীবনে বিভ্রান্তি ও হতাশা ছড়ানোর চেষ্টা করবে, বিশেষ করে যারা মীন রাশির জাতক হিসেবে কর্মক্ষেত্রে স্থির হতে পারছেন না বা বহুদিন ধরে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের চেষ্টা করছেন, তাদের জন্য এই গোচর অনেক সময় মানসিক দিক থেকে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। কিন্তু আশার কথা হল, মহাকালী এই রাহুকেতুর কুপ্রভাব থেকে আপনাকে রক্ষা করবেন যদি আপনি নিজের বিশ্বাস অটুট রাখেন এবং প্রতিদিন অন্তত একবার মা কালীকে স্মরণ করেন। জীবনে বড় কোনো বাধা বা ঝামেলা যা হয়তো বহুদিন ধরে চলছিল, তা এই সময়কালে একেবারে বিদূরিত হতে পারে। আপনি হঠাৎ করেই এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা আপনাকে মনে করিয়ে দেবে যে এই বিশ্বে কিছুই স্থায়ী নয়। দুঃখ, কষ্ট, বাধা সবই সময়ের খেলা। মহাকালী এই সময় সেই সমস্ত অন্ধকার দিকগুলোকে আলোর মুখ দেখাবেন। বিশেষ করে পুরনো পারিবারিক সমস্যা, বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি বা নিজের ভেতরের হতাশা সব ধীরে ধীরে সরে যাবে। তবে মীন রাশির জাতিকার ক্ষেত্রে কিছু ভিন্নতা লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা নারী জাতিকা, তাদের ক্ষেত্রে এই সময় অনেক বেশি আবেগপ্রবণতা, সম্পর্ক নিয়ে দোলাচল এবং মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে।
মহাকালীর প্রভাব তাদের ক্ষেত্রে একদিকে যেমন শক্তি এনে দেবে, তেমনি তাদের মধ্যে থাকা অতীতের ক্ষতগুলো আরও স্পষ্ট হয়ে উঠতে পারে। তাই এই সময় আত্মসমালোচনা নয়, বরং আত্মসম্মান ও আত্মবিশ্বাসের উপর জোর দেওয়া প্রয়োজন। মহাকালী কোনোদিন তার ভক্তকে বিপদে ফেলেন না, এই বিশ্বাস রাখাই আপনাকে এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এছাড়াও এই সময় অর্থনৈতিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। বহু মীন রাশির জাতক এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তি, পুরনো দেনা পাওনা উদ্ধার অথবা ব্যবসায় নতুন কোনো সুযোগ পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন বা ট্রান্সফারের আশায় আছেন, তাদের ক্ষেত্রেও এই সময় এক ধরনের গোপন সহায়তা এসে যেতে পারে। মহাকালীর কৃপায় এমন কিছু হবে যা আপনি আগে ভাবেননি, তবুও আপনি দেখবেন আপনার বহু কাঙ্ক্ষিত বিষয় এই সময়ই ধীরে ধীরে রূপ নিতে শুরু করেছে। এই গোটা সময়টা একদিকে যেমন কষ্ট, আত্মবিশ্লেষণ এবং জীবনের গভীর উপলব্ধির সময়, তেমনি এটি এক বিরাট রূপান্তরের সময়। এই পরিবর্তন ধীরে ধীরে আপনার চিন্তা, মনন, এমনকি বিশ্বাস পর্যন্ত বদলে দিতে পারে। অতএব এই সময় মায়ের আশীর্বাদকে নিজের ভেতরে অনুভব করুন। প্রতিদিন অন্তত কিছু সময়ের জন্য মা মহাকালীর নাম জপ করুন এবং নিজের আত্মাকে ধীরে ধীরে বিশুদ্ধ করে তুলুন। জীবনের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রটি এই সময় বিশেষভাবে সংবেদনশীল হয়ে উঠবে। যারা ইতিমধ্যে কোনো প্রেমের সম্পর্কে যুক্ত, তাদের জন্য এই সময় সম্পর্কের ভিত মজবুত করার একটি সুবর্ণ সুযোগ। আপনি যদি কারো উপর ভরসা করেন, তাহলে এখনই সেই বিশ্বাসকে বাস্তবতার পরীক্ষায় নামিয়ে আনার সময়। মহাকালী মহাশক্তির প্রভাবে অনেক পুরনো ক্ষোভ, ভুল বোঝাবুঝি কিংবা ভুল শব্দে ভেঙে যাওয়া বিশ্বাস এখন নতুন করে গড়ে তোলা সম্ভব। তবে যাঁরা ইতিমধ্যেই সম্পর্কে দূরত্ব অনুভব করছেন, তাদের ক্ষেত্রে এই সময় মানসিক চাপ তৈরি করতে পারে। যদি আপনি সত্য ও স্বচ্ছতার পথে থাকেন, মা মহাকালী সেই সম্পর্ককে নতুন জীবন দিতে পারেন। যাঁরা এখনও অবিবাহিত এবং সঠিক জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য মহাকালীর বিশেষ আশীর্বাদ এই সময় অদৃশ্যভাবে কাজ করতে শুরু করবে। আপনি হঠাৎ এমন কারো সঙ্গে পরিচিত হবেন যিনি আপনার জীবনের লক্ষ্য, মানসিকতা ও আত্মিক উপলব্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে এই সম্পর্ক হঠাৎ আসলেও তাড়াহুড়ো না করে ধৈর্য রেখে সম্পর্ককে এগিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। দাম্পত্য জীবনে যারা রয়েছেন, তাদের জন্য এই সময় এক ধরনের আত্মশুদ্ধির সময়। আপনার সঙ্গীর সঙ্গে কেমন আচরণ করছেন, তাদের চাহিদা ও ভালোবাসার প্রকাশ কিভাবে আপনি দিচ্ছেন, এই বিষয়গুলোকে বিশেষভাবে খেয়াল করতে হবে। মহাকালীর কৃপা তখনই কাজ করবে যখন আপনি ভেতর থেকে নিজেকে সংশোধন করতে আগ্রহী হবেন। অহংকার, অভিমান বা অতীতের দুঃখ থেকে মুক্ত হয়ে এখনই সময় নতুন করে সম্পর্ক গড়ার। কর্মজীবন বা পেশাগত দিক থেকেও এই সময় একটি বড় রূপান্তরের সূচনা হতে পারে।
যারা বহুদিন ধরে এক জায়গায় আটকে ছিলেন, চাকরি বদলের কথা ভাবছিলেন অথবা নিজের কাজ নিয়ে অস্থির ছিলেন, তাদের জন্য হঠাৎ করেই এক নতুন দ্বার খুলে যেতে পারে। মহাকালীর শক্তি এই সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আপনি নিজের যোগ্যতাকে নতুনভাবে প্রমাণ করতে পারবেন। তবে প্রতিটি পদক্ষেপের আগে ভেবে নেওয়া দরকার, আপনি সেই সুযোগের জন্য প্রস্তুত কিনা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় কিছু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত সামনে আসতে পারে, কিন্তু যথাযথ পরিকল্পনা ও সতর্কতা বজায় রাখলে বড় লাভের সম্ভাবনাও তৈরি হবে। আর্থিক দিক থেকে কিছুটা ওঠানামা চললেও এটি মূলত আপনার খরচের ব্যবস্থাপনার উপর নির্ভর করবে। মীন রাশির জাতক জাতিকা সাধারণত হিসেবি এবং ভবিষ্যতের জন্য চিন্তাশীল হন, তাই এই সময় অবান্তর খরচ থেকে বিরত থাকলে ভবিষ্যতের জন্য সঞ্চয় ভালো হবে। বিশেষ করে হঠাৎ করে কেউ আপনার থেকে বড় অঙ্কের টাকা ধার চাইলে না বলাই শ্রেয়। স্বাস্থ্য এই সময় আপনার জীবনের গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র হয়ে দাঁড়াবে। মনের উপর চাপ, রাত জাগা বা খাদ্যাভ্যাসের গরমিল আপনার শরীর ও মনের উপর প্রভাব ফেলতে পারে। মহাকালী যখন আপনার জীবনে প্রবেশ করেন, তখন তিনি কেবল বাহ্যিক বাধা দূর করেন না, আপনার শরীর, মন, আত্মা তিনটি স্তরের শুদ্ধিও শুরু করেন। আপনি যদি এই সময় শরীরের যত্নে নিয়মিত হন, যেমন সকালে উঠে সূর্যকে প্রণাম, জলপান, হালকা ব্যায়াম এবং রাতে শুদ্ধ খাবার খেয়ে মা কালীর নাম নিয়ে ঘুমাতে যান, তাহলে শুধু বাহ্যিক নয়, আপনার অন্তর থেকেও অস্থিরতা সরে যাবে। মানসিক স্বাস্থ্যেও কিছু চাপ অনুভব করা যেতে পারে, বিশেষ করে যারা অতীতের ভুল, দুঃখ বা বিশ্বাসঘাতকতার স্মৃতি বয়ে বেড়াচ্ছেন, তাদের মনে অতিরিক্ত ভার অনুভূত হতে পারে। এই সময় আত্মশুদ্ধির জন্য মন্ত্রসাধনা, ধ্যান বা অন্তর আত্মজিজ্ঞাসার পথে হাঁটা শ্রেয়। প্রতিদিন সন্ধ্যাবেলা একটি প্রদীপ জ্বালিয়ে মা মহাকালীর মন্ত্র জপ করলে এক ধরনের গভীর শান্তি অনুভব করবেন, যা ধীরে ধীরে আপনার মন থেকে সেই কালো ছায়াগুলো সরিয়ে দেবে। এই সময় অনেক মীন জাতক জাতিকার মধ্যে আধ্যাত্মিক জাগরণ শুরু হতে পারে। আপনি হয়তো হঠাৎ করেই একরকম অনুভব করবেন যে আপনার ভেতরে এক অভ্যন্তরীণ আলো জ্বলে উঠেছে। সেই আলোই আপনাকে জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে সাহায্য করবে। এই সময় মহাকালীর কৃপায় যারা তপস্যা, মন্ত্রসাধনা, যোগচর্চা করেন বা আধ্যাত্মিক চর্চার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি হবে এক গুরুত্বপূর্ণ সময়। যারা দীর্ঘদিন ধরে জীবনে দিশেহারা হয়ে আছেন, বারবার ব্যর্থ হচ্ছেন বা মনে করছেন যে ঈশ্বর আপনাকে ভুলে গেছেন, তাদের জন্য এই সময় একটি সুস্পষ্ট বার্তা আছে। মহাকালী কোনোদিন কাউকে ফেলে রাখেন না। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন, তাহলে এই সময় এমন কিছু অভিজ্ঞতা আপনার জীবনে ঘটবে যা আপনাকে জানিয়ে দেবে মা কখনো চুপ থাকলেও সব শুনছেন, সব দেখছেন এবং সঠিক সময় তাঁর কাজ করছেন।
জীবনের প্রতিটি মুহূর্ত আসলে আমাদের জন্য একটি পাঠ, একটি শিক্ষা। বিশেষ করে মীন রাশির জাতকরা, যারা সাধারণত জীবনের প্রতি বাস্তববাদী, পরিশ্রমী এবং সহনশীল, তাদের জীবনের প্রতিটি কষ্টই একটা উপলব্ধির জন্ম দেয়। চোদ্দ জুন থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালটি এমন কিছু অভিজ্ঞতা এনে দিতে পারে যেগুলো আপনার মন ও আত্মার গভীরে দাগ কাটবে। আপনি হয়তো এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবেন যারা আপনাকে সঠিক পথে পরিচালিত করতে চান, কিন্তু তারা সরাসরি কিছু বলবে না, বরং আপনার হৃদয়ের গভীর অনুভব থেকে আপনি বুঝতে পারবেন কে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী এবং কে ছদ্মবেশী। এই সময় গোপন শত্রুদের কার্যকলাপ বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা পারিবারিক পরিসরে এমন কেউ থাকতে পারে যিনি আপনার বিরুদ্ধে কাজ করছেন, অথচ আপনি তাকে বিশ্বাস করছেন। রাহুকেতুর অদৃশ্য প্রভাব এই সময় এমন একটি পর্দা ফেলতে পারে যা অনেকদিন আপনি দেখতে পাননি। তবে মহাকালী মহাশক্তির আশীর্বাদ থাকলে এই মুখোশধারীরা একে একে উন্মোচিত হবে। আপনি নিজেই বুঝতে পারবেন কার দৃষ্টির ভিতরে বিদ্বেষ আর কার চোখে আছে প্রশান্তি। অনেক সময় এমনও হয়, যাকে আপনি শত্রু ভাবেন, সে আসলে আপনাকে তার মতো গড়ার চেষ্টা করছে। আবার যাকে বন্ধু মনে করেন, সে হয়তো দীর্ঘদিন ধরে আপনার পতনের পরিকল্পনায় লিপ্ত। এই সময় নিজের ভিতরের চেতনায় নির্ভর করাটাই সবচেয়ে বেশি জরুরি। কর্মফল বা জীবনের কৃতকর্মের প্রতিফলন এই সময় এক গভীর সত্য হয়ে ধরা দিতে পারে। আপনি যদি আগের দিনে কাউকে দুঃখ দিয়ে থাকেন, তা আপনার সামনে এসে দাঁড়াতে পারে। আবার আপনি যদি নীরবে কারো মঙ্গল কামনা করে থাকেন বা কাউকে সাহায্য করে থাকেন, তবে সে আশীর্বাদ এই সময় আপনাকে অপ্রত্যাশিতভাবে রক্ষা করতে পারে। মহাকালীর অন্যতম একটি শক্তি হল, তিনি সবকিছু দেখেন, শুনেন এবং সঠিক সময়ে তার প্রতিফল দেন। তাই এই সময় আপনাকে যা কিছু ঘটছে, ভালো বা খারাপ, তার সব কিছুই আপনার পূর্ববর্তী সিদ্ধান্ত, আচরণ ও মনোভাবের উপর নির্ভর করছে। এই সময়ে সবচেয়ে বড় আশীর্বাদ হল, আপনি নিজের ভুলকে বুঝে নেওয়ার শক্তি পাবেন। মীন রাশির জাতকরা অনেক সময় নিজেদের আবেগ প্রকাশ করতে চান না, ফলে তারা ভেতরে অনেক চাপ জমিয়ে রাখেন। মহাকালী সেই অন্ধকার জায়গাগুলোতে আলো ফেলে দেন, যেখানে আপনার আবেগ, রাগ, অভিমান লুকিয়ে আছে। এই সময় নিজেকে ক্ষমা করা, নিজের ভুল স্বীকার করা এবং এক নতুনভাবে নিজেকে গড়ে তোলার প্রেরণা আপনার মধ্যে জন্ম নেবে। আপনি বুঝতে পারবেন, যতদিন আপনি নিজের সঙ্গে সৎ না হন, ততদিন বাইরের পৃথিবীও আপনার জন্য সঠিক হবে না। যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, এই সময়টি তাদের জন্য আত্মসমীক্ষার শ্রেষ্ঠ সময়।
আপনি যদি নিজের পথ, পছন্দ, ক্যারিয়ার বা সম্পর্ক নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে মহাকালীর শক্তির মধ্য দিয়ে ধ্যান, জপ, নির্জনে নিজেকে খুঁজে নেওয়ার প্রক্রিয়া শুরু করুন। এই সময় আপনি কিছু অদ্ভুত স্বপ্ন দেখতে পারেন, কিছু সংকেত পেতে পারেন, কিছু কোইন্সিডেন্স আপনার মনকে নাড়া দিতে পারে, যেগুলো উপেক্ষা না করে গভীরভাবে ভাবতে হবে। এছাড়া এই সময় যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন লেখা, সঙ্গীত, শিল্প, গবেষণা, তাদের মধ্যে গভীরতা ও ভাবনার জগতে এক নতুন উন্মোচন ঘটতে পারে। আপনার চিন্তা, অভিজ্ঞতা, আত্মোপলব্ধি সব মিলিয়ে আপনি এমন কিছু সৃষ্টি করতে পারেন যা বহু মানুষকে আলো দেখাতে পারে। মহাকালীর আশীর্বাদ শুধু বাহ্যিক সুরক্ষা নয়, এটি একটি অভ্যন্তরীণ রূপান্তর। আপনি এই সময় যদি তার নামে শুধু একটি প্রদীপ জ্বালিয়ে বলেন, মা, আমি তোর দুঃখ, ভুল, ভয় সবকিছু তোর পায়ের তলায় রাখলাম, তাহলে দেখবেন এক অলৌকিক পরিবর্তন ঘটছে। যেসব দুঃখ আপনাকে দীর্ঘদিন ধরে গ্রাস করছিল, সেগুলোর ওজন যেন হালকা হয়ে যাচ্ছে। আপনি যদি নিজেকে ভেতর থেকে সত্যিই বদলাতে চান, তাহলে এই সময় মহাশক্তির সহায়তা নিয়ে তা করা সম্ভব। শুধু নিয়ম, রীতি নয়, মন থেকে বিশ্বাস, শরীর থেকে শুদ্ধতা এবং আত্মা থেকে সত্যতা আনলে মহাকালী কখনো আপনাকে একা রাখবেন না।